Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাকে ঠিকমতো দেখা এবং শোনা যাচ্ছে কিনা অবশ্যই তোমরা একটু জানিও, তাহলেই আমি আজকের এই যে সেশনটা সেটা শুরু করব। প্রথমেই জানিয়ে রাখি, আমরা আজকে আলোচনা করতে এসেছি এনটিএ NET-SET, এই যে পরীক্ষাটা আমরা দিই, বেশ কিছু পত্রপত্রিকায় কিছুদিন ধরে শোনা যাচ্ছে যে NET-SET লাগবেই না, অধ্যাপক বা অধ্যাপিকা হতে গেলে NET-SET নাকি লাগবে না, কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো এটা কতটা সত্য? ইউজিসি যে গাইডলাইনটা আনতে চলেছে সেখানে কি আদৌ এরকম কোনো কথা বলা আছে? আমি জানি তোমরা প্রত্যেকে এই প্রশ্নের উত্তর কোথাও থেকে ঠিক করে পাওনি, কি আমি ঠিক বলছি তো? সে কারণেই আজকে এই লাইভ শুরু করার সাথে সাথে 100 জন আমার সাথে, ঠিক আছে, এক দুজন নয় 100 জন। তো আমি প্রত্যেককে অনুরোধ করব যে একটু তোমরা আজকের এই সেশনটা সকলের সাথে শেয়ার করে দিও, কারণ যারা বহুদিন ধরে NET-SET দিচ্ছে তারা এই বিষয়টা কিছুতেই বুঝে উঠতে পারছে না যে ঠিক কোনটা ঠিক আর কোনটা ভুল, আসল সত্যটা ঠিক কি, ঠিক তো? তো কারা কারা এই সেশনটার জন্য ওয়েট করেছিলে একটু জানাও তো আমাকে। কারা কারা সত্যি সত্যিই ভেবে নিয়েছো যে তাহলে বোধহয় NET-SET ছাড়াও অধ্যাপক অধ্যাপিকা হওয়া যাবে, আমি ফালতু এত খাটাখাটনি করছি, ঠিক আছে? তো চলো শুরু করা যাক, ঠিক আছে? এখানে অনেকেই তোমরা আমাকে মেসেজ করছো, আমি দেখতে পাচ্ছি। শিক্ষার আলো লিখছে আমি, রঞ্জিত রয় আমি, সবাই লিখছো, বেশ বেশ বেশ, ঠিক আছে, thank you. আমি সবার অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ঘরে বসে এই লাইভটা করছি, তো আমি সবার প্রথমেই একটুখানি তোমাদের সামনে একটা পিপিটি শেয়ার করব, ঠিক আছে? তোমরা অবশ্যই জানাবে যে সেটা দেখা যাচ্ছে কিনা। বেশ, দেখো তো স্ক্রিনটা শেয়ার হলো কিনা তোমাদের সামনে, স্ক্রিন দেখা যাচ্ছে কিনা একটু জানাও তো। বেশ, thank you. তাহলে চলো শুরু করা যাক আজকের সেশন। সবটা ক্লিয়ার তো? দেখতে দেখতে 140 জন আমাদের সাথে যুক্ত হয়েছো, thank you প্রত্যেককে আমাদের সঙ্গে থাকার জন্যে। বেশ, সবাই একটুখানি কমেন্ট করে জানিয়ে দাও তো দেখা যাচ্ছে কিনা।
একজন লিখছে রঞ্জিত রয়, আমি তো রীতিমতো ভেঙে পড়েছিলাম, এতদিন ধরে পড়ছি জেআরএফ এর জন্য। চিন্তা করো না, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক আসল সত্যিটা ঠিক কি। সত্যি কি অধ্যাপক অধ্যাপিকা হওয়ার যারা স্বপ্ন দেখছো, NET-SET লাগবে না, NET-SET ছাড়াই অধ্যাপক অধ্যাপিকা হওয়া যাচ্ছে? তো সবার প্রথমে জানিয়ে রাখি যে নেট পরীক্ষা বা ইউজিসি নেট পরীক্ষা যারা কন্ডাক্ট করে এনটিএ, এবং নেট যারা নেয় ইউজিসি, ঠিক আছে, সেই ইউজিসি কিন্তু মাঝে মধ্যেই এরকম গাইডলাইন আনে। সত্যি কথা বলতে যুগের সাথে সাথে গাইডলাইন বা নিয়মেও একটা পরিবর্তন অবশ্যম্ভাবী হয়ে পড়ে, সেটাকে মাথায় রেখে এই ধরনের গাইডলাইন আনা হয়, ঠিক আছে? তো লাস্ট গাইডলাইন এসেছিল 2018 সালে, প্রায় 7 বছর পর আবার নতুন গাইডলাইন প্রকাশ করেছে ইউজিসি। তবে এখনো সমগ্র নিয়ম কিন্তু লাগু হয়নি, নিয়ম লাগু হতে চলেছে বলে ইউজিসির তরফ থেকে জানানো হয়েছে। এবং এই যে গাইডলাইনটা দেওয়া হয়েছে সেই গাইডলাইনটা কিন্তু লাগু হতে চলেছে 5ই ফেব্রুয়ারি থেকে। সে জন্যে একটা মতামত চাওয়া হয়েছে বিভিন্ন সংস্থার কাছে। তো এই গাইডলাইনটা কাদের জন্যে বা কেন? কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান সোমবার কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে শিক্ষক এবং একাডেমিক কর্মী নিয়োগ এবং পদোন্নতি বা প্রমোশনের জন্য ন্যূনতম যোগ্যতা, উচ্চশিক্ষা মান বজায় রাখার জন্য, ঠিক আছে, একটা গাইডলাইন প্রকাশ করেছে, ঠিক আছে। সেই গাইডলাইন এটির মাধ্যমে মতামত চাওয়া হয়েছে, যেটি এখনো পলিসি রূপে প্রকাশ পায়নি, মানে নিয়মটা কিন্তু এখনো হয়ে যায়নি, তাই চিন্তার কোনো কারণ নেই। বারবার বলছি, আমি খুব ইন ডিটেলসে আলোচনা করব, তাই সকলে একটু শেয়ার করে দিও সকলের সাথে, যাতে প্রত্যেকে এই ভিডিওটা দেখতে পায়। এবং বারবার একটা কথা বলি, অনেক গুজব তুমি শুনতে পাবে, অনেকে অনেকের মতো করে বলবে, কিন্তু খবরটা আসলে ঠিক কি, সঠিক তথ্য কি, সেটা জানানোর জন্যই আমি বারবার আসি। এবং আজকে প্রায় 3 দিন পর আমি ভিডিওটা করছি, তার প্রধান কারণ আমি আগে নিজে গাইডলাইনটা খুঁজেছি, 28 পাতার গাইডলাইনটা আমি নিজে ভালো করে পড়েছি, বুঝেছি, বঙ্গানুবাদ করেছি, তারপরে গিয়ে তোমাদের সামনে কিন্তু এসছি ভিডিও করার জন্য। একটা কিছু চলে আসলো সঙ্গে সঙ্গে ভিডিও করে দিলাম, আমি অন্তত সেটা করি না, আশা করি তোমরা সেটা জানো। এবং কথা দিলাম আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে আর কোনো ভিডিও তোমাকে দেখতে হবে না। তো এই গাইডলাইনে ঠিক কি কি বলা হলো? বলা হলো বহুমুখী শিক্ষার প্রয়াস সেটা করতে হবে, ফ্যাকাল্টি রিক্রুটমেন্ট এবং প্রমোশন, তার নিয়োগ প্রক্রিয়া ঠিক কিভাবে কি হবে সেগুলো নিয়ে কথা হবে, উপাচার্য নিয়োগ এবং চুক্তিভিত্তিক যে শিক্ষক নিয়োগ, ঠিক আছে, সেটা নিয়েও কিন্তু এই বিষয়ে বলা হয়েছে এই গাইডলাইনে। তো চলো দেখে নেওয়া যাক ঠিক কি বলা হয়েছে। বহুমুখী শিক্ষা ব্যবস্থার প্রয়াস করতে হবে।
প্রসার করতে হবে। ঠিক আছে, আমি দেখতে পাচ্ছ অলরেডি আমি সেই গাইডলাইনের পেজ কাটিং কিন্তু তোমাদের সামনে রেখে দিয়েছি। ঠিক আছে, এখানে কি বলছে? সেখানে বলছে নতুন নিয়মে শিক্ষক ও প্রশাসকদের একাধিক বিষয়ে দক্ষতা অর্জনের সুযোগ থাকবে। একাধিক বিষয় মানে সাপোজ এরকম দেখা যায় একজন, সে হয়তো ইতিহাসের স্টুডেন্ট, কিন্তু তার সংস্কৃত ভাষাটাকে বেশ খুব ভালো লাগে। সে এতদিন নিজের মতো সংস্কৃত চর্চা করতো নিজের ভালো লাগা থেকে, কিন্তু সেটা তার একাডেমিক জায়গাতে কোনো কাজে লাগা থাকতো না, শুধু হবি। এখন যদি কেউ মনে করেন যে তার একাডেমিক জায়গাতে তার নিজের মতো করে চুজ করবে, করতে পারবে। মূলত NEP 2020 বিশ্ববিদ্যালয়গুলোকে আন্তঃবিভাগীয় এবং বহুমুখী করার প্রচেষ্টা করেছে। বিষয়টা কিভাবে? এতদিন আমরা কলেজে পড়ার সময় আমাদের একটা সাবজেক্ট কম্বিনেশন ধরে দেওয়া হতো যে এই কম্বিনেশন তুমি আর্টসে পড়তে চাও এটা নিতে হবে, তুমি কোনো সায়েন্সের সাবজেক্টকে আর্টসের মধ্যে এনে নিজের মতো কম্বিনেশন তৈরি করতে পারতে না। কিন্তু এই NEP 2020 সেই জায়গাটাকেই কিন্তু ভেঙে দিতে চলেছে। ঠিক আছে, অর্থাৎ তুমি নিজের মতো করে নিজের ভালো লাগার জায়গা থেকে সাবজেক্ট কম্বিনেশন তৈরি করতে পারবে। আর কি বলা হলো? 4 বছরের ইন্টিগ্রেটেড স্নাতক মানে গ্র্যাজুয়েশন এবং স্নাতকোত্তর, আমরা জানি যে 3+2 এই যে কনসেপ্ট ছিল, নতুন NEP আসার পর সেই জায়গাটাতে কি বলা হয়েছে না, 4 বছরের ইন্টিগ্রেটেড বিএ স্নাতক এবং 1 বছরের MA, এরকম একটা সিচুয়েশন করা হয়েছে। ঠিক আছে, তাহলে এই 4 ইয়ার্স ইন্টিগ্রেটেড স্নাতক এবং স্নাতক স্তরে ভিন্ন বিষয়ে পড়াশোনা করলেও নেট এবং পিএইচডি অন্য বিষয়ে করা যাবে। মানে কেউ ধরো তার সাবজেক্ট ইতিহাস, সে বিএ MA ইতিহাসে করেছে, কিন্তু সে তার পিএইচডিটা সংস্কৃত নিয়ে করতে চাইছে বা জিওগ্রাফি নিয়ে করতে চাইছে, করতে পারবে, কোনো বাধা নেই যদি তার নলেজ থাকে। পিএইচডিটা তো আর মুখের কথা নয়, নলেজ নিয়ে করতে হবে। যদি তার নলেজ থাকে তাহলে সে কিন্তু করতে পারবে, কোনো বাধা থাকবে না। এমনকি সে যদি মনে করে ওই ভিন্ন সাবজেক্টে নেট দিয়ে সে যদি নেট ক্লিয়ার করে, তাহলে সেই সাবজেক্টেও সে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কাজ করতে পারবে। বোঝাতে পারলাম? এটা কিন্তু এনইপির মূল উদ্দেশ্য। তো চলো এবার একটা উদাহরণ দিয়ে ব্যাপারটাকে বুঝিয়ে দিই। সেটা কি, ধরা যাক কোনো এক ব্যক্তি অঙ্ক এবং বায়োলজি নিয়ে স্নাতক স্নাতকোত্তর করে থাকলে সেই ব্যক্তি যদি মনে করে সে রসায়ন বিষয়ে নেট পরীক্ষা দেবে, দিতে পারবে, কোনো বাধা নেই। এতদিন কিন্তু এটা হতো না, এখন হয়েছে। আবার কি বলছে, আবার ধরে নেওয়া যাক কোনো এক ব্যক্তি অঙ্ক আর বায়োলজি নিয়ে স্নাতক বা স্নাতকোত্তর করেছে, সে মনে করছে পিএইচডিটা সে রসায়ন নিয়ে করবে, করতে পারে, কোনো বাধা নেই।
এক্ষেত্রে বারবার একটা জিনিস বুঝতে হবে, এক্ষেত্রে ওই ব্যক্তি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে নিয়োগের ক্ষেত্রে যে বিষয়ে নেট বা পিএইচডি করেছেন সেই বিষয়েই আবেদন করতে পারবেন। মানে মোদ্দা কথা কি, নেট এবং পিএইচডির গুরুত্ব বাড়লো স্নাতক স্নাতকোত্তরের থেকে। সে কি বিষয়ে স্নাতক করেছে, কি বিষয়ে স্নাতকোত্তর করেছে দেখার প্রয়োজন নেই। সে যে বিষয়ে নেটটা পাশ করেছে, সে যে বিষয়ে পিএইচডি করেছে, সে সেটাই সে বিষয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য আবেদন করতে পারবে। বোঝা যাচ্ছে? আচ্ছা, একটুখানি কমেন্ট করে বলো তো, এরকম সাবলীল বাংলা ভাষায় এর আগে কেউ তোমাকে বুঝিয়েছে কোনো ইউটিউব চ্যানেল? একটু কমেন্ট করে জানাও তো। যদি ভালো লেগে থাকে আমার আজকের এই সেশন, তাহলে অবশ্যই একটা লাইক চাই, একটা লাইক তো করতেই হবে, ঠিক আছে? ফটাফট একটা করে লাইক করে দাও যারা এখনো করনি। এরপরে সেই ব্যাপারটা নিয়ে কিন্তু আমি কথা বলবো, যেখানে বলা হচ্ছে যে নেট ছাড়া, ঠিক আছে, নেট ছাড়াও তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরে যোগ্য। তো সবার প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা কি, সেটা হচ্ছে, আচ্ছা এখানে একটা ছোট্ট ভুল আছে, আমি সেটাকে একটু জাস্ট রেকটিফাই করে দেব, ঠিক আছে? সেটা কি, সেটা হলো যে এই যে এটা 75 হবে না, এটা হবে 55, ঠিক আছে, এটা 55 হবে। যাই হোক, এটা আমি জাস্ট একটুখানি তোমাদের বলে দেবো। আচ্ছা চলো দেখে নেওয়া যাক ব্যাপারটা কি। কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে ফ্যাকাল্টি রিক্রুটমেন্টের ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ঠিক আছে, হতে গেলে স্নাতক স্তরে 75% নাম্বার থাকতে হবে। স্নাতক স্তরে 75% নাম্বার থাকতে হবে, অথবা 55% নাম্বার সহ স্নাতকোত্তর পাশ করতে হবে। বোঝাতে পারলাম? সেই সঙ্গে পিএইচডি থাকাটা মাস্ট। কি বললাম? তার মানে কি, এতদিন যেটা ছিল সেটাই, এমএতে 55% নাম্বার, তার সঙ্গে পিএইচডি, আর যদি তোমার কাছে 4 ইয়ার্স ইন্টিগ্রেটেড বিএ এটা থাকে, তাহলে সেখানে 75% নাম্বার সঙ্গে পিএইচডি থাকতে হবে। আর কি বলা হলো, অথবা ন্যূনতম এটা হবে 55% নাম্বার। আবারও বলছি, এটা হবে 55% নাম্বার। এটা ভুল করো না, এটা আমি একটু ছোট্ট ভুলে লিখে ফেলেছি, ঠিক আছে? এটা হবে 55% নাম্বার। অথবা কি বলা হলো, 55% নাম্বার সহ স্নাতকোত্তর পাস, সেই সঙ্গে ইউজিসি অথবা সিএসআইআর অথবা আইসিএআর দ্বারা পরিচালিত নেট বা এসএলইটি বা সেট পাস থাকতে হবে। বোঝাতে পারলাম? মানে ব্যাপারটা সেই একই, তুমি যদি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে চাও তোমাকে 55% নাম্বার এমএতে রাখতে হবে, তার সঙ্গে তোমাকে নেট অথবা এসএলইটি অথবা সেট পাস করতে হবে। স্যার তাহলে যে এই যে সব জায়গাতে বলছে, সবাই কি ভুল বলছে যে নেট সেট না পাস করলেও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবে না? ভুল বলছে না। তাহলে ঠিক গল্পটা কি? ন্যূনতম 55% নাম্বার সহ স্নাতকোত্তর পাশ করে থাকতে হবে। কাদের জন্য প্রযোজ্য এটা? এমই, মাস্টার্স অফ ইঞ্জিনিয়ারিং এবং এমটেক যারা করেছে তাদের জন্য প্রযোজ্য। তাহলে এই যে সারা বাংলা খুব লাফাচ্ছে যে নেট সেট না পাস করেও আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবো, এটা সম্পূর্ণ ভুল নয়, আবার সম্পূর্ণ ঠিক নয়। তাহলে কাদের জন্য এই বিষয়টা ঠিক? যারা এমটেক বা মাস্টার অফ ইঞ্জিনিয়ারিং বা এমই, তাদের জন্য ঠিক। স্যার তাহলে আমরা যারা এমএ করেছি, এমকম করেছি, এমএসসি করেছি, না, তাদের জন্য কি আছে? একেবারে নিয়ম আগের মতোই, 55% নাম্বার লাগবে, 55% নাম্বার লাগবে এমএতে, তার সঙ্গে নেট পাস করতে হবে অথবা সেট পাস করতে হবে, এটা মাস্ট। তাহলে লাফালাফিটা কাদের জন্যে? এমই বা এমটেকের জন্য। তো তুমি যদি এমই বা এমটেক হয়ে থাকো, দেখো স্পষ্ট লেখা আছে এই গাইডলাইনটায়, তাহলে অবশ্যই তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের যোগ্য উইদাউট নেট। কিন্তু তুমি যদি plain MA, plain MSc, plain MCom হয়ে থাকো, তোমাকেও নেট সেট দিতে হবে। তাহলে স্যার নেট সেট ছাড়া যদি বসতে চাই কিভাবে যেতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে? তার জন্য পিএইচডি মাস্ট। মানে ঘুরিয়ে দেখো সেই একই কথাই বলা হচ্ছে। ব্যাপারটা কিরকম? তুমি পিএইচডি করতে গেলে তোমাকে অ্যাডমিশন টু পিএইচডি সার্টিফিকেট লাগবে, নেটে বসতে হবে। ঠিক বলছি না ভুল বলছি? এবং পিএইচডি কমপ্লিট করতে গেলে আরো 5 বছর সময় লাগবে। এবার তুমি ঠিক করো, এমএতে 55% নাম্বার নিয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আবেদন করার জন্যে 5 বছর ওয়েট করবে পিএইচডি কমপ্লিট হওয়ার জন্যে, নাকি 6 মাস 1 বছরের একটা প্রস্তুতি নিয়ে তুমি নেটটা ইমিডিয়েট ক্র্যাক করে তখন থেকেই অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্যে অ্যাপ্লাই করবে? এবার তোমার হাতে, তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো কোথায় মিসগাইড করা হচ্ছিল।
আমি দেখেছি সবাই ওই বলে যাচ্ছে নিজের মতো করে, কিন্তু আলটিমেটলি আসল সত্য, আসল তথ্য কেউ তোমাদের সামনে আনছে না। তাহলে মোদ্দা কথা কি হলো, এখন যা নিয়ম আছে 55% নাম্বার সঙ্গে NET-SET, তবেই তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। আগামী দিনেও সেটা তো থাকছেই। আর তার সাথে কি একটা নতুন অপশন খুলছে, এটা খুলছে 55% নাম্বার সঙ্গে যদি পিএইচডি থাকে তাহলেও তুমি পারবে। আবার উল্টো কথা কি, পিএইচডি করতে গেলে অ্যাডমিশন টু পিএইচডি সেই নেট দিয়েই যেতে হবে। আলটিমেটলি কিন্তু ছাড় কোথাও দেওয়া হলো না, নেটের গুরুত্ব বরং বাড়লো, কমলো কিছু না। পিএইচডি দিয়ে তুমি নেট ছাড়া যাবে, তাও তোমাকে নেট পরীক্ষায় বসতে হবে। বরং তুমি যদি তাড়াতাড়ি নেটটা ক্লিয়ার করে ফেলো, তাড়াতাড়ি জেআরএফটা ক্লিয়ার করে ফেলো, তুমি পিএইচডি কমপ্লিট করার আগে থেকেই স্কলারশিপ পাচ্ছ জেআরএফ, তুমি পিএইচডি শেষ করার আগে থেকেই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে তুমি অ্যাপ্লিকেশনটা করতে পারছো। বোঝাতে পারছি? তাই নেট সেটের কিন্তু গুরুত্ব বাড়ছে, কমছে না, এই বিষয়টা মাথায় রেখো, ঠিক আছে? এরপর আরো বেশ কিছু বিষয় কিন্তু বলা হয়েছে এখানে, সেটা কি প্রমোশনের ক্ষেত্রে যারা অলরেডি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে গেছে। আচ্ছা একটু জানাও তো, এই যে একেবারে মানে জলবৎ তরলম করে পুরো ব্যাপারটা বোঝালাম, কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করে জানাতে হবে। আমি কিন্তু কমেন্ট দেখছি। রঞ্জিত রয় লিখছেন দারুণ বোঝালেন স্যার, thank you রঞ্জিত। অন্যরাও একটু কমেন্ট করে জানাও কেমন লাগলো তোমাদের, ঠিক আছে? এবং যারা যারা এই মানে ভুল ভ্রান্তি নিয়ে বসেছিল তাদেরকে একটু শেয়ার করে দাও তাদের সাথে, ঠিক আছে? এরপর কি এপিআই স্কোর। এতদিন আমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসররা যখন তাদের প্রমোশন পেতেন এপিআই স্কোরের একটা গুরুত্ব ছিল, এখন সেই গুরুত্বটাকে বাতিল করে দেওয়া হয়েছে। তার বদলে উল্লেখযোগ্য অবদান, ভারতীয় ভাষায় শিক্ষাদান, ভারতীয় জ্ঞান ব্যবস্থা নিয়ে গবেষণা, ডিজিটাল কন্টেন্ট তৈরির কাজ, স্টার্ট আপ প্রতিষ্ঠা, এই পাঁচটি বিষয় সব থেকে বেশি অবদান যাদের থাকবে তারা কিন্তু প্রমোশনের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে। বোঝাতে পারলাম? ঠিক আছে? তো এই হলো বিষয়। আমি দেখছি এখানে লিখেছো সজল কুমার মাঝি স্যার, দারুণ স্যার, এতক্ষণ পরে স্পষ্ট হলো, ঠিক আছে, thank you, thank you, খুবই ভালো লাগছে স্যার বোঝানো। সৌপ্তিক কুমার মান্না, বুঝতে পেরেছি স্যার, বিষয়টা পুরো ক্লিয়ার হলো sir, thank you. Anusmita De, thank you, এটাই আমার উদ্দেশ্য ছিল। বেশ, উপাচার্য নিয়োগের ক্ষেত্রেও পরিবর্তন আসছে। সেখানে বলা হতো আগে শুধুমাত্র অধ্যাপক ও একাডেমিক লিডার যারা তাদের মধ্যে উপাচার্য নিয়োগ করা হতো, এখন থেকে রাজ্যের গভর্নর বা চ্যান্সেলর সরাসরি উপাচার্য নিয়োগ প্রক্রিয়ায় বেশি ক্ষমতা পাবেন। শিল্প প্রশাসন বা জননীতি থেকে অভিজ্ঞ ব্যক্তিরাও উপাচার্য হতে পারেন। এছাড়াও বিশিষ্ট ব্যক্তিত্ব হিসাবে 10 বছরের অভিজ্ঞতা থাকলেও আবেদন করা যাবে। এই অভিজ্ঞতা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, গবেষণা, প্রশাসন, শিল্প বা সরকারি খাতে হতে পারে। বোঝাতে পারলাম?
নেক্সট, চুক্তিভিত্তিক নিয়োগ, এটা একটা খুব বড় বিষয়, ঠিক আছে? আমরা যদি দেখি এখন চারিদিকে সব চুক্তিভিত্তিক নিয়োগ, সেখানে কি বলা হয়েছে, 2018 সালের নিয়ম অনুযায়ী 10% টিচারকে, মানে টোটাল যা ভ্যাকেন্সি আছে, মানে টোটাল ধরো একটা কলেজ বা ইউনিভার্সিটি বা স্কুল চালাতে তোমার, মানে সরি ইউনিভার্সিটি এবং কলেজ চালাতে তোমার একটা হয়তো 100 জন টিচার লাগবে, তো তুমি ম্যাক্সিমাম 10 জন টিচারকে তুমি চুক্তিভিত্তিক হিসাবে নিতে পারো, বাকি 90%কে তোমাকে পার্মানেন্ট নিতে হবে। এখন সেই জায়গাতে নমনীয় হয়েছে, একটু ছাড় দিয়েছে। সেই ছাড়টা কতটা, কি বলছে ইউজিসি স্পষ্ট বলে দিয়েছে 75% শিক্ষক থাকতেই হবে। কি ধরনের? পার্মানেন্ট। সেখানে কোনো রকম অস্থায়ী অতিথি বা সাময়িক সময়ের অধ্যাপক ধরা হবে না। বোঝাতে পারলাম? তাহলে এটা কিন্তু আমাদের জন্য একটা খুব বড় ভালো খবর, যারা নেট সেটকে টার্গেট করছো, যারা নেট সেট পাশ করে বসে আছো তাদের জন্য। কেন ভালো খবর? তার কারণ হলো বহু কলেজে, বহু ইউনিভার্সিটিতে 75% কি 50%, 60%ই সিট ফিল আপ নেই, সবাই বিভিন্ন রকমভাবে তালে গোলে চলছে। তাহলে ইউজিসি যদি এই নর্মসগুলো সত্যি সত্যিই চালু করে, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানকে 75% শিক্ষক নিয়োগ করতেই হবে। তাই আশা করা যায় শিক্ষক নিয়োগ, অধ্যাপক অধ্যাপিকা নিয়োগের ক্ষেত্রে একটা জোয়ার আসতে পারে যদি নিয়মগুলোকে সঠিকভাবে মানা হয়। আমি কি বোঝাতে পারছি? তো এই হলো পুরো বিষয়, ঠিক আছে? এবার যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই করতে পারো, আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত, ঠিক আছে? আমারও কোশ্চেন এটা স্যার, নেট সেট ছাড়া পিএইচডি, এটা আর একবার বলুন, নেট সেট ছাড়া পিএইচডি বুঝলাম না বিষয়টা, প্রশ্নটা আর একবার করো, আমি বলে দেবো, ঠিক আছে? নেট সেট ছাড়া কি পিএইচডি করা যাবে, সেটা কিভাবে? দেখো, নেট সেট ছাড়া পিএইচডি বলতে ব্যাপারটা কি আমি একটু ভালো করে বুঝতে হবে। এখন যারা এনটিএ নেট পরীক্ষা দেয় তাদের ক্ষেত্রে দেখবে মূলত বিষয়টা তিনটে স্টেপ আসে, একটা হচ্ছে জেআরএফ, একটা নেট বা এলএস, আর একটা হচ্ছে অ্যাডমিশন টু পিএইচডি, ঠিক আছে? তো এই অ্যাডমিশন টু পিএইচডি, ঠিক আছে, এই অ্যাডমিশন টু পিএইচডি তোমাকে পেতে গেলে নেট পরীক্ষা তোমাকে দিতেই হবে, তা না হলে তুমি পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? আর পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে না পারলে পিএইচডিও করতে পারবে না, তাহলে আলটিমেটলি তোমাকে নেট পরীক্ষার মধ্যে দিয়েই যেতে হচ্ছে। হ্যাঁ, হয়তো নেটটা পাস হচ্ছে না, কিন্তু পিএইচডি তো শুধু পিএইচডি দিয়ে তুমি যদি করতে যাও, দেখো নেট পাসের জন্য 5-6 মাস ভালো করে পড়ো, 1 বছর পরও নেট পাস হয়ে যাবে, তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার যোগ্য।
আর তুমি যদি পিএইচডি দিয়ে করতে যাও, সেই তোমাকে নেট দিতে হচ্ছে অ্যাডমিশন টু পিএইচডি পাওয়ার জন্যে, তারপরেও 5-6 বছর, 7 বছর, 10 বছর লেগে যাচ্ছে পিএইচডি কমপ্লিট করার জন্যে। বাবা 25 বছর, 26 বছর, 27 বছরেও যদি পিএইচডি শুরু করো, সেটা করতে যদি 10 বছর লেগে যায়, তাহলে আর কবে তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবে, কবে গিয়ে পরীক্ষা দেবে, কবে কি করবে? তাই আলটিমেটলি এনটিএ নিয়মে পরিবর্তন আনছে ঠিক কথা, স্কোপ বাড়াচ্ছে ঠিক কথা, কিন্তু ভালো করে তুমি যদি দেখো নেট সেটটা যতটা গুরুত্বপূর্ণ ছিল আজও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ আছে, ঠিক আছে? এই হলো বিষয়। আচ্ছা, অনেক ইউটিউব চ্যানেল বলছে যে নেট সেট ম্যান্ডেটারি না, বলছে, এইটা একটু বুঝিয়ে বলুন। হ্যাঁ, একদম ঠিক, অনেকে এটা বলছে বারবার, সেটা আমি কিন্তু বলে দিলাম যে ME masters of engineering এবং এমটেক যারা করে আছে তারা শুধুমাত্র স্নাতকোত্তর পাশ করে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরই অ্যাপ্লাই করতে পারবে। তাহলে যারা MA, MCom, MSc তাদের ক্ষেত্রটা কি? তাদের ক্ষেত্রে MA, MCom, MSc করার পর পিএইচডি কমপ্লিট করতে হবে, তবে গিয়ে সে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য অ্যাপ্লাই করতে হবে। এই দৃষ্টিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে গেলে নেট সেট ম্যান্ডেটারি নয়, ঠিক আছে? বোঝাতে পারলাম ব্যাপারটা? কিন্তু আসল রহস্যটা কোথায়? তোমাকে পিএইচডি চান্স পেতে গেলে নেট পরীক্ষা দিতে হবে, কারণ অ্যাডমিশন টু পিএইচডি ছাড়া তুমি নেট সেটে তুমি পিএইচডি করতে চান্স পাবে না। এবং 2 নম্বর কথা, পিএইচডি করে তারপরে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে গেলে তোমার তো ভাই জীবনের অর্ধেক সময় চলে গেল। তুমি কবে ইন্টারভিউ দেবে আর কবে অ্যাপ্লাই করবে, কবে ইন্টারভিউ দেবে, কবে সিলেক্টেড হবে, কবে প্রফেসর হবে। তাই সব থেকে বুদ্ধিমানের কাজ এটাই, তুমি নিজেও হিসাব করে দেখো, তারপরে বলো তোমার কি মনে হয়, ঠিক আছে? যে যদি তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে চাও, এমএ করতে করতেই নেটটা পড়ো, যেন এমএ পাস করার 6 মাসের মধ্যেই তুমি নেটটা ক্লিয়ার করতে পারো, তাহলেই তোমার জন্য সেটা সব থেকে ভালো হবে, ঠিক আছে? তো এই হলো পুরো বিষয়। কেমন লাগলো ভিডিওটা জানিও। আজকে বেশ কিছু বিঘ্ন, কেন জানি না এই ভিডিওটাতে বারবার আসছে। পিপিটিটা ঠিক করলাম, তারপরেও সেই 75টা রয়ে গেল, ওটা 55 হওয়ার ছিল, তার জন্য এক্সট্রিমলি সরি। কিন্তু বারবার আমি বলে দিয়েছি যে এমএতে 55%, তার সঙ্গে নেট সেট হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। তো নানান বিঘ্ন হয়েছে আজকের এই ভিডিওটাতে, তার জন্য আমি সত্যি সত্যিই দুঃখিত। তো তোমরা কমেন্টে জানিও এখান থেকে সবটা বোঝা গেল কিনা। যদি না বোঝা যায় আমি অবশ্যই এটা নিয়ে আরও একটা খুব ভালো করে ভিডিও বানিয়ে তোমাদেরকে দেবো। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।